নিরাপত্তা দিতে পারে না, আরজি করে যখন তাণ্ডব হয় সেটা ঠেকাতে পারে না, কিন্তু অভয়ার বাবা মা নিরস্ত্র অবস্থায় তারা বিক্ষোভ দেখাতে গেলে, তারা বিচার চাইতে গেলে এইভাবে লাঠি নেমে আসে তাদের কপালে। কপালটা ফুলে গেছে, হাত দেখাচ্ছে না, হাতে মারা হয়েছে, শাখা ভেঙে দেওয়া হয়েছে, হাতে লেগেছে, কপাল ফুলে গেছে, পিঠে লেগেছে। কি ভয়ঙ্কর একটা ছবি বাংলার বুকে, গোটা বাংলার মানুষ আজ দেখছেন, গোটা বাংলার মানুষ দেখছেন কি নির্লজ্জতা মমতার পুলিশের। আরো একবার শুনুন অভয়ের মা কি বলছেন।
আমিও চলে যাব, কিন্তু এর শেষ আমি দেখেই ছাড়বো।
মমতা পুলিশ
ভেঙে দিয়েছে আমার, কি করেছে আমার।
এটা দেখুন, এটা দেখুন, পিছে দেখুন, পিছে দেখুন।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এই ছবিটা যখনই চোখের সামনে ভেসে উঠছে না, তখনই একটা কথা বারবার মনের মধ্যে জাগছে যে এই সীমাহীন পাপের প্রায়শ্চিত্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে করতেই হবে এবং এই জন্মেই করতে হবে। কি করে পারলেন সুপ্রতিম সরকার, মনোজ বার্মারা? একটা মা যার মেয়েকে এক বছর আগে হারিয়েছে, আজকে বিচারের দাবিতে রাস্তায় নেমেছে, আজকে তার উপরে এইভাবে পুলিশি নির্যাতন, লাঠি দিয়ে তাকে বেধড়ক মার মারা হলো, হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, পিঠে মারা হয়েছে, মাথায় মেরেছে লাঠির বাড়ি। যে কোনো মানুষ, স্বাভাবিক মানুষ এই দেখে তার রক্তচাপ ধরে রাখতে পারবে না। এ কোন বাংলায় বসবাস করছি আমরা? এ কোন বাংলা যেখানে একজন মা তার সন্তানের বিচারের দাবিতে রাস্তায় নামতে পারবে না? আজ থেকে এক বছর আগে তার একমাত্র সম্বল তার মেয়ে, যে তার নিজের কর্মস্থলে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল। এখনো পর্যন্ত এই সন্তানহারা পিতা মাতা তাদের শোক বুকে আগলে রেখে, সন্তানের প্রতিচ্ছবি বুকের মধ্যে নিয়ে কোর্টের দরজায় যেরকম ঘুরে বেড়াচ্ছে, সেরকম রাস্তায় নেমেছে যে প্রকৃত বিচার তারা চায়, আসল অপরাধীদের ধরতে হবে, তাদের চিহ্নিত করতে হবে। কিন্তু এই রাজ্যের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, আজকে তার স্বাস্থ্য ব্যবস্থা একটি মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় এক ডাক্তারি পড়ুয়ার হত্যা হয়ে যাচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে, তার জবাব মুখ্যমন্ত্রীর কাছে চাইবে না এরা? তার জবাব স্বাস্থ্যমন্ত্রীর কাছে চাইবে না? বিচারের দাবিতে তারা রাস্তায় নামবে না? আর এই পরিণতি হবে, এই পরিণতি হবে তার। কি দৃশ্য আমরা দেখছি! এই কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রমাণ লোপাট করেছে, যাতে অপরাধীদের বাঁচানো যায়, যাতে অপরাধীদের বাঁচানো যায়। আজকে তারপরে দাঁড়িয়েও আজকে হিংস্রতার কোন সীমায় পৌঁছে গেছে এই পশ্চিমবঙ্গ সরকার আর তার পুলিশ। তবে আজকে মনে হচ্ছে জানেন তো, যে অনুব্রত মণ্ডল যে গালাগালিগুলো পুলিশকে দিয়েছিল না, এদের জন্য একদম ঠিক আছে, এরা এই ভাষাই বোঝে। এই নিয়ে অনেকে দুঃখ করেছিলেন না যে পুলিশকে এভাবে গালাগালি দিচ্ছে। এই পুলিশের কর্মে আজকে এদের এই জায়গায় নামিয়ে নিয়ে এসেছে। আরে আপনি যখন লাঠি চালাচ্ছেন দেখবেন না কোথায় চালাচ্ছেন, কার মাথার উপরে চালাচ্ছেন? আজকে পতাকা ছাড়া অনেকেই রাস্তায় হাজির হয়েছে। বিরোধী দলনেতা, সে তো শুধুমাত্র বিজেপির বিরোধী দলনেতা না, পশ্চিমবঙ্গের মানুষের বিরোধী দলনেতা, আজকে সেও রাস্তায় সামিল হয়েছে শুধুমাত্র জাতীয় পতাকা হাতে নিয়ে। আপনি একটা ইয়ং ছেলেকে মারুন, সেটা দেখেও আপনি নয় কিছু বলার নেই, কিন্তু আজকে কার উপরে চালালেন? যাদের কাছে পৃথিবীতে হারানোর মতো আর কিছু নেই, তারা তাদের সর্বস্ব হারিয়ে ফেলেছে, তাদের হেনস্থা করছেন, তাদের মারছেন, এইভাবে মেরেছেন, কপাল ফুলে গেছে লাঠি দিয়ে। আমি জানি না এই দেখার পরেও পশ্চিমবঙ্গের এই ঘুমন্ত হিন্দু যারা আছে তাদের ঘুম ভাঙবে কিনা, তাদের চোখ খুলবে কিনা জানি না। আমি জানি না, কারণ এই দেখার পরেও আজকে এই পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মহল আজও চুপ, এখনো চুপ। জানি না কেন চুপ, কি কারণে চুপ।
এই দেখার পরেও যদি মানুষ প্রতিবাদে না নামে, তাহলে সমাজের যে অবক্ষয় ঘটেছে না, এই অবক্ষয় থেকে সমাজকে আর আপনারা কেউ তুলতে পারবেন না। সমাজ আরো অবক্ষয়ে তলিয়ে যাবে। আজকে এই অভয়ার মতো কত মেয়েরা ধর্ষিত হচ্ছে এই রাজ্যে, হয়তো আপনারা জানতেও পারছেন না, আমাদের কাছে খবরও আসছে না। আজকে এই অভয়ের বিচার চাইতে রাস্তায় নামা মানে বিচার সেই সমস্ত মার সন্তানদের জন্যও চাওয়া, যাদের খবর আমাদের কাছে পৌঁছাচ্ছে না, যারা থানায় গেলে থানা ডায়েরি নিচ্ছে না, তাদের হয়েও কিন্তু বিচার চাওয়া। পশ্চিমবাংলার সমস্ত নারী জাতির হয়ে বিচার চাওয়া। ভাবুন কি পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। এখন সে অভয়ের মা নার্সিং হোমে ভর্তি, তার চিকিৎসা চলছে, তার সিটি স্ক্যান হয়েছে, এমআরআইও নাকি করতে হবে। ভাবতে পেরেছেন? নার্সিং হোমে শুয়ে দু চোখ ভরে শুধু জল বেয়ে পড়ছে, খালি এটাই মাথায় আসছে, মেয়ের স্মৃতি বারবার চোখে ভেসে উঠছে, আর ভাবছে যে আমার সন্তান তো চলে গেল, তার হয়ে বিচার চাইতে গিয়ে আজকে পুলিশের হাতে আমাকে মার খেতে হচ্ছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাস্তা থেকে সোজা ছুটে গেছে সেই নার্সিংহোমে অভয়ের মাকে দেখতে, সোজা ছুটে গেছে। এবং তিনি পরিষ্কার জানিয়েছেন যে প্রমাণ লোপাট করতে যেভাবে তড়িঘড়ি মৃতদেহর সৎকার করে দেওয়া হয়েছে, এমনকি ক্রিমেশনের জন্য যে টাকাটা দরকার সেই টাকাটাও তার বাবাকে দিতে দেওয়া হয়নি। ঠিক সেরকমভাবে যেহেতু এর বাবা মা এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে, কোর্টের দরজায় কড়া নাড়ছে, রাস্তায় আছে, তাই এদেরকেও পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য এটাও একটা বড় চক্রান্ত, যাতে আর কোনো সুযোগ না পায় এই সরকারের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়ে আর কোনো তথ্য কেউ দাঁড় করাতে না পারে, কোনো প্রমাণ দাঁড় করাতে না পারে। তিনি কি বলেছে আপনাদের শোনাই।
বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহনন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়। কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশ পাল, স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, 18ই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছড় বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, 14ই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের।